সো গাইস ফাইনালি ম্যাজিক বিস্টোর আসলে দেখতে পাই কোনো ভালো বান্ডেল নাই, তবে আপকামিং সূত্রে অনেকগুলো ভালো ভালো বান্ডেল অ্যাড করে দিতে চলেছে। কোন কোন বান্ডেল অ্যাড করে দিতে চলেছে এবং কি কবে অ্যাড করে দিতে চলেছে সেগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে প্রপারলি ভাবে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি ম্যাজিক বিস্টোর যে কনফার্ম হয়ে গেছে সেটা কি তুমি জানো? তার পাশাপাশি কোন কোন জিনিসগুলো আসবে সেটা কি তুমি জানো? না জানলে ভাই টেনশন নিও না, সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিব। তার পাশাপাশি অনেকগুলো কনফার্মেশন আপডেটও তোমরা জানতে পারবে, যেগুলো কনফার্ম করে দিয়েছে গেরিনা আজকেই, সেগুলো তোমাদেরকে যার কারণে জানাই দিব। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যদি তোমাদের জন্য সবার আগে কষ্ট করে নিয়ে চলে আসছি ম্যানেজ করে, যে কোনো আশা করি তোমরা প্রত্যেকটা লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যাই কোনো লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফটের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছে। আর যাকে দিছে তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো। বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজেও হতে পারবে। তো যে কথা না ভাই ডাইরেক্টলি এবার ভিডিও মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে কিন্তু অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যার মধ্যে কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল যে ইভেন্টটা সেটা হলো আমাদের আপকামিং সূত্রে ইমোট পার্টি ইভেন্ট কবে আসবে। তো দেখো গাইস, ইমোট পার্টি ইভেন্টের এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো নিউজ না পাওয়া গেলেও অনেকগুলো ইমোট তোমরা একটা রিং ইভেন্টের ভিতরে দেখতে পাবে। যে রিং ইভেন্টটা কেমনভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই এবং কোন কোন ইমোটগুলোই বা থাকবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, প্রথমত তোমরা রোবো পেটের উপর ভিত্তি করে একটা ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিনা সাধারণ কোনো ইমোট না ভাই, অনেক লিজেন্ড টাইপের একটা ইমোট। শুধুমাত্র একটা ইমোটই না ভাই, এখানে তার পাশাপাশি আরও অনেকগুলো ইমোট আছে, সবগুলোই তোমাদেরকে এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দিয়ে দিচ্ছি। যার মধ্যে তোমরা দ্বিতীয় নম্বর ইমোটটাও দেখতে পাচ্ছ এবং কি তৃতীয় নম্বরের কিন্তু এখানে ঢাক বাজানোর একটা ইমোট দেখতে পাচ্ছ, যেটাও আমাকে অনেকটাই ভালো লাগছে। তার পাশাপাশি এখানে কিন্তু চতুর্থ নম্বর ইমোটটা আমাকে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে, যেটা তোমরা জানোই যে এটা অনেক আগেও আমাদের ইমোট পার্টি ইভেন্টে স্পেশালভাবে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এইসব রেয়ার ইমোটগুলো কিন্তু তোমরা এবার একটা ইভেন্টের ভিতরে দেখতে পাচ্ছ, সেটা কিনা অনেক মারাত্মক একটা ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছে, সেটা হলো আমাদের রিং ইভেন্ট। আর রিং ইভেন্টটা ভাই মারাত্মক ইভেন্ট নাম বলার কারণটা হলো এখান থেকে ভাই সহজে তোমরা কোনো জিনিস পাবে না। আর এখান থেকে পাইতে গেলে তোমাদেরকে কমসে কম হলেও 2000-এর মতো ডায়মন্ড স্পিন করে টোকেন পাইতে হবে, টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। যার কারণে এই ইভেন্টটাকে আমাকে মারাত্মক ইভেন্টই লাগে। আর যাদের কাছে টাকা পয়সা বা ডায়মন্ড অনেক আছে তাদের কাছে এই ইভেন্টটা সাধারণ ইভেন্টই লাগবে। তো যাই হোক, এই ইভেন্টটাও যেহেতু আমাদের গেমের ভিতরে আপকামিং সাথে আসার চান্স আছে, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেকদিন থেকে বলতেছো যে ভাই ফ্রি ইভেন্ট আপকামিং সূত্রে কি কবে আসবে কি আসবে না, যদি আসে সেক্ষেত্রে ভালো কোনো রিওয়ার্ড থাকবে কি থাকবে না। তো যাই হোক, তোমাদের উপর ভিত্তি করে কিন্তু অনেক বড় একটা আপডেট পেয়ে গেছি, যেটা আমি তোমাদের জন্য দেওয়ার কথা বলছিলাম যে অনেক আগে থেকে আমি দিব, তবে কনফার্মেশন কোনো আপডেট আসছিল না, ফাইনালি আসছে, যার কারণে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে গুলালের স্কিনটা, এই গুলালের স্কিনটা ভাই আমাদের গেমের ভিতরে আসবে। আর যদি আসার পরবর্তী তোমরা ফ্রিতে পাও তাহলে কেমন হয় ভাই? আমি জানি তোমরা এখন অনেকেই বিশ্বাস নাও করতে পারো, বিশ্বাস না করলেও ভাই করার কিছু নেই, যেহেতু 100% কনফার্ম আসবেই আমাদের অল সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে, সেহেতু তোমরা পাবেই। এখন অল সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে আপডেটগুলো আস্তে আস্তে আসা শুরু করছে, এখনও প্রপারলিভাবে কোনো আপডেট আসে নাই। যেহেতু আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে স্পেশালিভাবে কোনো ধরনের অল সিরিজ টুর্নামেন্ট করা হচ্ছে না বেশ কয়েক বছর ধরে, যার কারণে কিন্তু এই ইভেন্টগুলো আসার চান্সেস এখন অনেকটাই বেড়ে যাচ্ছে, কারণ অনেক দিন থেকে যেহেতু আসতেছে না, যার কারণে কিন্তু এই আসার চান্সেসও বেড়ে যাচ্ছে। আর এটা যদি আসে সেক্ষেত্রে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ পাকিস্তান সার্ভারে কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছিল, সেমভাবেই কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হবে এই আগস্ট মাসের শেষের দিকে, যদি ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের কোনো গুঞ্জন বা ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে কোনো ধরনের আপডেট আসে সেক্ষেত্রে, আর যদি কোনো ধরনের আপডেট না আসে সেক্ষেত্রে আসার চান্সেস নাই। তবে যেহেতু ডাটা মাইনাররা কনফার্ম করছে সেহেতু ভিতরে তো ভাই কোনো একটা কিছু থাকারই চান্স আছে বলে আমার মনে হয়, যার কারণে এটা তোমাদেরকে আগে আগে জানিয়ে রাখলাম। যাই হোক, তোমাদেরকে মিষ্টি সব ইভেন্টের ব্যাপারটা জানিয়ে দিতেছি। তোমরা অনেক বেশি কমেন্টও করতেছিলা যে ভাই কবে আমাদের মিষ্টি সব ইভেন্ট আসবে বা এই মাসে কি মিষ্টি সব দেখতে পাবো কি পাবো না। ফাইনালি ভাই এই মাসে তোমরা মিষ্টি সব ইভেন্ট দেখতে পাবে, যেটা কিনা কনফার্মলি ভাবে পসিবল ডেট অনুযায়ী ভাই 4 তারিখে আসার চান্সেস আছে, বলতে গেলে আগস্ট মাসের 4 তারিখ, একদমই ঠিক শুনতিস। আর কোন কোন জিনিসগুলো আসবে সেগুলো তো তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে জানাই দেবো, যার কারণে এবার তোমাদেরকে সেই ব্যাপারগুলো দেখাই দেই। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেকগুলা জিনিস ভাই, যার মধ্যে দুইটা বান্ডেল স্পেশালভাবে থাকবে। আর ভিতরে তোমরা যদি লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ গ্লোয়ালের স্কিন আছে, তার পাশাপাশি এখানে গ্রেনেডের স্কিন, বোমের স্কিন এবং কি প্রাঙ্কের স্কিন, তারপরে স্কাই উইনের স্কিন, এইসব জিনিসপত্র আছে আর কি। সেগুলো তোমাদেরকে খুব ডিসকাউন্টের ভিতরে কিন্তু অল্প ডায়মন্ড দিয়ে নেওয়ার সুযোগ করে দিচ্ছে মিষ্টি সব ইভেন্টে। আর যেটাখানে কিন্তু তোমরা সর্বোচ্চ যদি লাখ ভালো থাকে সেক্ষেত্রে 90% পর্যন্ত ডিসকাউন্ট পাবে, লাইক সিরিয়াসলি। যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই এই ইভেন্টটার জন্য তোমরা অনেকদিন থেকে অপেক্ষা করেছিলা। আর স্পেশালভাবে কিন্তু একটা দুঃখজনক আপডেট হলেও সত্যি যে তোমরা এই মিষ্টি সব ইভেন্টে বুইয়া পাস ডিসকাউন্টে দেখতে পাবে না, যেটা অনেক বড় একটা আপডেট হলো ভাই সত্যি, যেহেতু আসবে না, যার কারণে ভাই মিথ্যা কথা বলে তো কোনো লাভ নাই যে আসবে আসবে। তো যাই হোক, যেহেতু ভাই আমরা এই মিষ্টি সব ইভেন্ট দেখতে পাবো আর মিষ্টি সবে এইসব জিনিসই থাকবে, যার কারণে এইটাও তোমাদেরকে কনফার্মলিভাবে জানাই দিলাম। যাই হোক, তোমাদেরকে বলে দিচ্ছি ম্যাজিক মিস্টার আপকামিং সাথে কবে চেঞ্জেস করবে, আর যদি চেঞ্জেস করে সেক্ষেত্রে স্পেশালিভাবে কোন কোন জিনিস অ্যাড করে দিবে, যতগুলো এই রিলেটিভ প্রশ্ন আছে না সবগুলো এবার তোমাদেরকে কনফার্মলিভাবে জানাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অনেকগুলা বান্ডেল যেগুলো কিনা বর্তমান সময়ে আছে। পার্সোনালি গেছে এই বান্ডেলগুলোর মধ্যে অনেক বান্ডেল তোমাদের পছন্দ হওয়ার পরবর্তীতে তোমরা নিতে পারছো না, অনেক সময় তোমাদের ম্যাজিক কিউব নাই, আবার অনেক সময় তোমাদের ম্যাজিক কিউব থাকার পরবর্তীতে তোমাদের কোনো বান্ডেল পছন্দ হচ্ছে না, তারপরে তোমরা এই জন্য নিতে পারছো না। তো যারা যারা এইগুলা টেনশন আছে তাদেরকে বলি ভাই তোমরা আপকামিং সূত্রে নতুন কলাবেশনের উপর ভিত্তি করে ম্যাজিক কিউব ফ্রিতে পাবে এবং কি ম্যাজিক কিউব স্টোর আপডেটও দেখতে পাবে। স্পেশালভাবে আপডেট দেখতে পারলে এবার ভালো ভালো জিনিসই দেখার চান্সেস আছে, কোন কোন জিনিসগুলো দেখার চান্সেস আছে এবং কি কোনভাবে তোমরা ম্যাজিক কিউব পাবে সেটা তোমাদেরকে ভাই সিরিয়াল বাই সিরিয়াল বলে দেই। মতো তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোর আপডেটের কথা বলি তো পার্সোনালি গাইস OB46 আপডেটের পরবর্তীতে কিন্তু আমাদের চেঞ্জেস করে দিবে। আর OB46 আপডেটে কিন্তু আসবে আমাদের সেপ্টেম্বরের 4 তারিখে, যেটা 100% কনফার্ম হয়ে গেছে। আর যদি সেপ্টেম্বরের 4 তারিখে আসে সেক্ষেত্রে কিন্তু তার আগেই আমাদেরকে নতুন কলাবেশনের উপর ভিত্তি করে বলতে গেলে আমাদের আগস্ট মাসের শেষের দিকে কিন্তু দিতে পারে একটা ফুল ম্যাজিক কিউবও। ম্যাজিক কিউব পাওয়ার পরবর্তীতে তোমরা যে নতুন আমাদের ম্যাজিক কিউব স্টোর আপডেট দেখতে পাবে সেখানে কোন কোন জিনিসগুলো দেখতে পাবে বা কোন ধরনের বান্ডেল বা কোন ধরনের রিওয়ার্ডগুলো আসবে সেগুলো তোমাদেরকে আবার প্রপারলিভাবে দেখাই দিচ্ছি।
প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে ডায়মন্ড রয়্যালের বান্ডিল এবং কি গোল্ড রয়্যালের বান্ডিল। তোমরা যে যারা পুরোনো সময় মানে প্লেয়ার আসো আর কি, কিন্তু ফ্রি ফায়ারের সেই সব জিনিসগুলো নিতে পারো নাই, যেমন গোল্ড রয়্যালের এই যে বান্ডিলটা এবং কি ডায়মন্ড রয়্যালের পুরোনো বান্ডিলগুলো তারা কিন্তু নিতে পারবে, সেই সুযোগটা কিন্তু করে দিবে। বলতে গেলে সবগুলাই দিবে না, যেগুলো আর কি ডায়মন্ড রয়্যালের মধ্যে রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত ছিল সেগুলো বাদ দিয়ে আমাদেরকে দেওয়া হলো বাকি যেগুলো আনরেয়ারভাবে ছিল বা সেগুলো তোমাদের পছন্দ হবে এরকম কোনো বান্ডিল। আর যদি বান্ডিলগুলো দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু নিতে পারবে। আর স্পেশালভাবে তার থেকেও বড় কথা সেটা হলো আমাদের এখানে কিন্তু গান স্কিন অ্যাড করে দেওয়ার চান্সেস আছে এবার। আর যদি গান স্কিন অ্যাড করে দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কিংফিশার বা এখান থেকে মিনি ইউজির উপর ভিত্তি করে যে গান স্কিনগুলো আছে এগুলো কিন্তু নিতে পারো, কারণ এগুলো কিন্তু মোটামুটি ভাই রেয়ারই আছে। যদিও গেছে এগুলো আমাদেরকে ওয়েপেন রোলই দেওয়া হয়েছিল আর কি, বলতে গেলে এমন এমন জিনিস দেওয়া হচ্ছে যেগুলো আমাদেরকে আগে দেওয়া হয়েছিল এরকম টাইপেরই আর কি, যার মধ্যে যেগুলো আর কি weapon royale, diamond royale, gold রয়্যালের এইসব জিনিসগুলোই দেওয়ার চান্সেস আছে। আর ব্যতীত অন্য অন্য স্পেশালিভাবে কোনো রিওয়ার্ড দেওয়া হবে না আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পারছি। আর এই যদি আপডেটটা হয় আমাদের 4 তারিখে বলতে গেলে সেপ্টেম্বরের, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সেপ্টেম্বরের আগেই তোমরা ম্যাজিক কিউব নতুন কোলাবোরেশন পেয়েও যেতে পারো, যেটাও অনেক বড় একটা অপরচুনিটি। আর না পারলে যাদের কাছে ম্যাজিক কিউব আছে তারা কিন্তু নিতে পারবে বান্ডিল, আর যারা নিতে পারবা না তারা কয়েকদিন অপেক্ষা করবা, কারণ পরবর্তীতে কোনো না কোনো কোলাবোরেশন আসবেই। আর একবার যদি ম্যাজিক কিউব চেঞ্জেস করে সেক্ষেত্রে তো ভাই 2-3 মাস ধরে কোনো ধরনের চেঞ্জেস হয় না, আর যদি চেঞ্জেস হয়ও সেক্ষেত্রে 2-3টা বান্ডিল কিন্তু কম বেশি করে। তো যাই হোক, আপকামিং সপ্তাহে যদি এরকমভাবে ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে, যেটা অনেক বড় একটা চান্সেস আছে বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদের আগে আগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এইটুকু পিছনের জন্য স্লো ভিডিওটা লাইক করতে পারেন, চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থাকলে ফেসবুক পেজটা ফলো করো। ভিডিও টেক কেয়ার, বাই bye.